সকাল থেকেই মেঘলা আকাশ, ঘন কালো মেঘের মধ্যে দিয়ে সূর্যি মামা মাঝে মাঝেই উঁকি দিচ্ছে। হঠাৎ মনে পড়ল আর কিছুদিনের মধ্যেই বর্ষা নেমে যাবে। অনেকবারই ভেবেছিলাম বর্ষার এতগুলি জল যায় কোথায়, তাই সেই সন্ধানে আজ চলে এলাম বারুইপুর পাম্পিং স্টেশন। যেতেই দেখলাম মৃদু মধুর হাওয়ার সাথে ভেসে আসছে জলের কোলাহল শব্দ। চলুন আর একটু কাছে গিয়ে দেখে আসি। বর্ষার আকাশে বিপজ্জনক বন্যার পরিস্থিতি না আসে তারই পরিকল্পনা করে এটিকে তৈরি করা হয়েছে। এখানে এলে আপনারা দেখতে পারবেন প্রচুর পরিমাণ জলরাশি মেশিনের সাহায্যে একদিক থেকে অন্যদিকে স্রোত বয়ে নিয়ে চলেছে। আপনারা এখানে ফ্রিতে ওয়াটার পার্কের মজাও নিতে পারেন আর সাথে আর্টিফিশিয়াল স্নো। চলুন আরও কাছে যাওয়া যাক। এখন আমরা উপরে চলে এসেছি। ওহ কি ভয়ানক, সাথে অসাধারণ দৃশ্য। বন্ধুরা, আমি একজন নতুন ক্রিয়েটার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
অসাধারণ এক্সপিরিয়েন্স। বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নেক্সট ভিডিও আমরা এর ভিতরের মেকানিজম দেখতে চলেছি।